বাড়ির অদূরে যুবকের মৃতদেহ উদ্ধার। বাড়ি থেকে প্রায় এক কিলোমিটার দূরে এক যুবকের গুলিবিদ্ধ মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো শুক্রবার মালদা জেলার কালিয়াচক থানার চুরি অনন্তপুরের কেয়ামত টোলা এলাকায়। মৃতদেহ আনা হলো ময়না তদন্তে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। পরিবার ও পুলিশ সূত্রে জানা গেছে মৃত ওই যুবকের নাম মামুদ মিয়া, বয়স কুড়ি বছর। পরিবারে রয়েছে বাবা ফারুক হোসেন, মামুদরা দুই ভাই। মামুদ পরিবারের ছোট। পরিবার ও পুলিশ সূত্রে জানা গেছে গতকাল রাতে বাড়ি থেকে বেরিয়েছিল। আজ সকালে ভারত বাংলাদেশ সীমান্তের চুরি অনন্তপুরে কেয়ামত টোলা এলাকায় ওই যুবকের মৃতদেহ দেখতে পায় স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পরিবারের সদস্যরা। সেখান থেকে উদ্ধার করে তড়িঘড়ি মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে। জরুরি বিভাগের চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। মৃত মামুদের পরিবারের এক সদস্য জানায় গতকাল রাতে বাড়ি থেকে বেরিয়েছিল মামুদ, এরপর আর বাড়ি ফেরেনি। আজ সকালে আমরা জানতে পারি ভারত বাংলাদেশ সীমান্তে গুলিবিদ্ধ অবস্থায় পড়ে রয়েছে। সেইখান থেকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে। জরুরি বিভাগের চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। আমাদের অনুমান হয়তো পাচারে করতে গিয়ে বিএসএফ এর গুলিতে মৃত্যু হয়েছে মামুনের।
ছিল কিভাবে জানতে পারলেন আপনারা?
মাঠে ছিল, ও পালিয়ে এসছে। তখন কী হয়েছে না হয়েছে বলতে পারবো না। মাঠে দেখছি এরকম করে আছে, তখন আমরা গ্রামের লোক সব নিয়ে এসছে বাড়ি।
কেমন অবস্থায় পেলেন?
এই অবস্থায় তখন কথা বলছিল,
কি ছিল? গুলি মেরেছে? কারা মেরেছে?
সেটাও বলতে পারবো না।
বাড়ি থেকে কখন বেরিয়েছিল?
সন্ধ্যে রাত্রে।
কতজন ছিল ওরা? যা এরা
ওটা বলতে পারবো না।
বাড়ি থেকে কত দূরে কিংবা কিছু?
দু তিন তিন কিলোমিটার, চার কিলোমিটার।
পাশে তো বর্ডার। কি মনে কোনো কিছু পাচার করতো বা কিছু মনে করছেন আপনারা?
ওটাই হবে,
কি হবে?
কিছু পাচার করতে গিয়েছে,
কি পাচার করছিল?
ওটা বলতে পারবো না, আমরা তো জানি না।
তাহলে কারা গুলি মেরেছে মনে করছেন?
মনে করছি বিএসএফ
মানে তার কাটা বেড়া আছে পাশে, এই পাচারের কাজ করতে মনে হচ্ছে, মনে হচ্ছে তাই
না গেলে ওখানে কি করতে যাবে রাত্রে?
মারা গেছে। কি নাম আপনার?
হ্যাঁ, তাজামুল হক।
আপনার নাম কে হয় আপনার?
আমার সাধু বেটা।